বন্ধুরা, দেখতে দেখতে রাত্রি 11টা বেজে 20 মিনিট, সবাই জয়েন হয়ে যাবেন। লাইভ প্রোগ্রাম আজ করতেই পারছেন সবাই। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সময়ের স্বাস্থ্য কথার যে রাতের বিশেষ আয়োজনে অংশগ্রহণ করতে পেরেছি, সবাইকে জয়েন হওয়ার জন্য অনুরোধ করছি। সবাই সঠিক সময়ে জয়েন হবেন বন্ধুরা। দেখুন, স্বাস্থ্য বিষয়ক একটা বিশাল পরিবার সময়ের স্বাস্থ্য কথা। লাইভ চলাকালীন সময়ে অনেক অনেক বন্ধুরা অনেক বেশি পরিমাণে মেসেজ করে থাকেন আর অনুষ্ঠানটিকে অনেক বেশি পরিমাণে আনন্দমণ্ডিত আর আবেগঘন করে থাকেন। দেখুন, আপনাদের চাওয়া করে কিন্তু অনুষ্ঠানটি অনেক অনেক বেশি পরিমাণে আনন্দমণ্ডিত আর আবেগঘন হয়ে থাকে। বেশ খানিকটা সময় ধরে লাইভ চলছে, কেউ কিন্তু দেখতে পাচ্ছি না। সবাই জয়েন হয়ে যাবেন সঠিক সময়ে। সবাই স্বাস্থ্য কথা শুধু একটি ব্যক্তিগত উদ্যোগ চ্যানেল নয়, এটি একটি বিশাল পরিবার, যেখানে কিনা আমরা প্রত্যেকেই বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যাগুলো নিয়ে এসে হাজির হই। আর এই সমস্ত বিষয়গুলো কিন্তু সবারই কাজে লাগে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা এবং আমার যত অডিয়েন্স আছেন, সবাই নোটিফিকেশন পাওয়া মাত্রই সঠিক সময়ে জয়েন হয়ে যাবেন। এখনই লাইভ অনুষ্ঠান চলবে। আমরা যত প্রকার আলোচনাগুলো শুনে থাকি সময়ের স্বাস্থ্য কথায় লাইভ অনুষ্ঠান এবং যত প্রকার ভিডিওগুলো আছে, সবই কিন্তু কোনো না কোনো একটা মানুষের উপকার হয়ে থাকে, উপকার পেয়ে থাকি। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আজকের রাতের যে লাইভ অনুষ্ঠানটি, সেটি কিন্তু ইতিমধ্যেই সঠিক সময়ে শুরু হয়ে গেছে। দেখুন বন্ধুরা, লাইভ প্রোগ্রামটি সাধারণত রাত্রি 11:30 থেকে শুরু হয়। আপনারা যারা নতুন সদস্য তারা সঠিক সময়ে জয়েন হবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জানি না ভাই লিখে হাই হ্যালো ভাইয়া কেমন আছেন, অবশ্যই বলবেন। দেখুন, আমরা যত প্রকার স্বাস্থ্য সমস্যার ভিতর দিয়ে যাই, আমাদের যদি স্বাস্থ্য সচেতন আমরা যদি না হই তাহলে কিন্তু আমাদের বড় একটা ভুল হয়ে যাবে। প্রতিনিয়ত চেম্বারে পেশেন্ট দেখার সময় লক্ষ্য করা যায় যে কিছু ভাই বোনেরা যারা অনেক বেশি পরিমাণে বিমর্ষ, অনেক অনেক বেশি পরিমাণে হতাশাগ্রস্ত, বিভিন্ন প্রকার রোগে ভুগে থাকেন, বিশেষ করে panic attack, mentally disorder problem, এছাড়াও বিভিন্ন প্রকার মানসিক সমস্যা ও স্বাস্থ্য সমস্যায় জর্জরিত অবস্থার মধ্যে যান অনেকে। গরিবের সংসার ব্লগ লিখেছে হাই হ্যালো ভাইয়া কেমন আছেন, অবশ্যই বলবেন। এই মুহূর্তে আপনার রাতের লাইভ অনুষ্ঠানে আসতে পেরে কতটা ভালো লেগেছে এবং আপনি রাতের ডিনারটি করেছেন কিনা অবশ্যই জানাবেন। গরিবের সংসার ব্লগ লিখেছে ডাক্তার সাহেব বহুদিন পরে আপনার সাথে দেখা হলো, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খাইর। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আসলে আমাদের লাইভ প্রোগ্রামটি সাধারণত রাত্রিতে বেশ খানিকটা সময় আমার একটু ডিউটি জটিলতার কারণে আমি রাত্রি লাইভ অনুষ্ঠানটিতে আসি 12টার পরে। আজকে বেশ খানিকটা সময় ফ্রি ছিলাম, তাই একটু আগেই আসার সুযোগ হয়ে গেল আর আপনার সাথে সাক্ষাৎ হয়ে গেল। মহান রব্বুল আলামিনের নিকট প্রার্থনা, রেগুলার যেন আমরা একসাথে লাইভ অনুষ্ঠানে একই পরিবারের সদস্য যত অর্ডিন্যান্স আছে সবাই নিয়ে একসাথে সংযুক্ত হওয়ার সুযোগ হয়। গরিবের সংসার ব্লগ ভাইয়া আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। দেখুন, একটা কথা সবসময় মনে রাখতে হবে, সময়ের স্বাস্থ্য কথা। আপনি আপনার স্বাস্থ্য সমস্যাগুলো নিয়ে যে সমস্ত সমস্যাগুলো কাউকে বলতে শেয়ার করতে কষ্ট পাচ্ছেন, যেগুলো আপনি সারাটি দিন ধরে চিন্তা করছেন যে আপনার এই রোগটা নিয়ে আপনি কি করবেন, কিভাবে সমাধানটি হবে, কিভাবে এই রোগ থেকে বাঁচবেন, কিভাবে এই রোগটি থেকে আপনি দিব্যি ভালো থাকতে পারেন, এরকম বিভিন্ন জটিল ও কঠিন রোগগুলোকে আপনি সুন্দরভাবে একটা খাতায় নোটস করে রাখবেন।
আর তারপরে আপনি সময় স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানে আপনি ওপেন মাইন্ডলি খুব খোলাভাবে জিনিসটি বলে আলোচনা করে একটা সমাধান পেয়ে যেতে পারেন। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. দেখুন বন্ধুরা, অনেক অনেক বন্ধুরা প্রতিনিয়ত লাইভ প্রোগ্রামে এসে জয়েন হয়ে থাকেন, কিন্তু একটি কথা সবসময় সবারই মনে রাখা উচিত। দেখুন, আমরা যত প্রকার রোগে ভুগে থাকি প্রতিনিয়ত, আমাদের যত রোগ আছে তার অধিকাংশ রোগ কিন্তু পানিবাহিত কারণে হয়ে থাকে বা পানির কারণে হয়ে থাকে। যদি সতর্ক না হই, বিশুদ্ধ পানি পান করতে না পারি, তাহলে কিন্তু আমাদের জীবনের ষোলো আনাই বৃথা। চিকিৎসা সেবা নিতে নিতে একদম হসপিটালাইজ হতে হতে আমাদের একদম সীমানা ছাড়া হয়ে গেলেও আমাদের কিন্তু সঠিক একটা সমাধান খুঁজে পাবো না। প্রায় 90% মানুষ, আপনি জেনে অবাক হবেন, 90% মানুষ বিশুদ্ধ পানি পানের সঠিক কারণ জানেই না এবং তাদের পানি পান কেন জরুরি এবং এ ধরনের পানি পান ভুল নিয়মে চলে আপনি কত বেশি দুর্বিষহ সময়ের ভিতর দিয়ে যাচ্ছেন, কত বেশি ক্ষতির মুখে পড়তে পারেন, এ সম্পর্কে বিন্দুমাত্র ধারণা নেই। রাত্রে ঘুমালে সারাদিন পর যেন চোখে মুখে একদম টানাটানি ভাব করে। খুব ভালো একটা বিষয়ে কথা বলেছেন ভাই। রাত্রে ঘুমালে সারাদিন পর ঘুম তো রবের একটা শ্রেষ্ঠ, একটা সর্বশ্রেষ্ঠ নিয়ামতের ভিতরে আরেকটি নিয়ামত। যে যত বেশি সুখী, যত বেশি হেলদি লাইফস্টাইল লিড করে, তার তত বেশি সাউন্ড স্লিপ হয় বা ঘুমের সময় একটা গভীর ভাব আপনার ব্রেনের প্রভূত নিয়ে আসে। ব্রেনের ভিতরে সেরোটোনিন ও ডোপামিন হরমোনের মাত্রাকে বাড়ায়। এছাড়াও রাত্রিতে ঘুমালে আমাদের দেহে মেলাটোনিন হরমোন সিক্রেশনের মাত্রা বহুগুণে বৃদ্ধি পায়, যেটি আপনাকে অনেক বেশি পরিমাণে স্বাস্থ্য সচেতন আর সুস্থ থাকতে সাহায্য করে। আপনার রাতের ঘুমের ভাব ঠিক থাকলো, এর মানে হচ্ছে আপনি সুস্থ আছেন, আপনি নর্মাল আছেন। আর যদি আপনি সঠিকভাবে ঘুমাতে না পারেন, অ্যাবনর্মাল লাইফস্টাইল লিড করেন, প্যানিক ডিসঅর্ডারে ভোগেন বা অনেক বেশি পরিমাণে কাঁপুনি, ভীত সন্ত্রস্ত, অনেক বেশি পরিমাণ অস্বস্তি, উৎকণ্ঠা, হতাশা, হ্যাঁ, প্যানিক ডিসঅর্ডার বা অ্যাংজাইটি, ডিপ্রেশন, এরকম জটিল ও কঠিন সমস্যার ভিতর দিয়ে যদি যান, তাহলে রাত্রিতে আপনি ঘুমাতে চাইলেও আপনার ব্রেনের নার্ভাস সিস্টেম আপনাকে হেলদি লাইফস্টাইলে চলতে বাধা প্রদান করবে, সাপোর্ট করবে না। এটি আপনাকে অ্যাবনর্মালিটি ফিল করাবে। আপনার সারাটি দিন যদি সুন্দরভাবে কাটান, সুন্দরভাবে যদি খাওয়া দাওয়া করেন, সুন্দরভাবে যদি সঠিক নিয়মে পরিচর্যা করেন দেহকে, সঠিক সময় যদি গোসল করেন, আপনার ব্রেনের ঘুম আসতে বাধ্য এবং আপনার ঘুম আপনাকে একদম সুস্থতার দিকে নিয়ে যায়, মনকে প্রফুল্ল রাখে, ব্রেনের সেরোটোনিন, ডোপামিন হরমোন নিঃসরণের মাত্রা বাড়ায় এবং ব্রেনের ভিতরে একটা প্রফুল্ল ও আনন্দমণ্ডিত ভাব বিরাজ করে। বন্ধুরা, আমাদেরকে আগে বুঝতে হবে আমাদের ব্রেনের খাবারটা কি। আমাদের ব্রেনের খাবার গ্লুকোজ, আমাদের ব্রেনের খাবার রেস্ট, আমাদের ব্রেনের খাবার স্লিপনেস, আমাদের ব্রেনের খাবার হচ্ছে সাউন্ড স্লিপ। ব্রেনকে ঘুমাতে দিতে হবে, রেস্ট দিতে হবে। যদি রেস্ট না দেই আমরা কিন্তু মারাত্মক বিপর্যয়ের ভিতরে চলে যেতে পারি। এই যে এত স্ট্রোক, ব্রেন স্ট্রোক বলি না, ব্রেন স্ট্রোক, এই যে প্রতিনিয়ত আমরা হার্ট অ্যাটাক বলি না, বুকে ধরপড়ানি, হার্ট অ্যাটাক করা, বুকে চাপ ধরে আসা, অস্বস্তি, উৎকণ্ঠা হওয়া, এই যে আমাদের মেদ বেড়ে যাওয়া, পেটের ভিতরে এক্সট্রা চর্বি বেড়ে যাওয়া, এই যে কারণগুলো কি জানেন? কারণগুলো ঠিকমতো ঘুম হয় না, কারো কারো মাত্রা অতিরিক্ত ঘুম হচ্ছে, নিজেকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে, দেহে হরমোন ইমব্যালেন্স হচ্ছে, সঠিক পরিমাণে হরমোন ব্যালেন্স করতে পারছে না, আর এর মাধ্যমে কিন্তু হরমোন ইমব্যালেন্স জনিত কারণে কিন্তু দেহে অনেক বেশি সমস্যা হয়, অবেসিটি প্রবলেম হয়, হার্ট অ্যাটাক হতে পারে, কোলেস্টেরল প্রবলেম হতে পারে, এত এত জটিল ও কঠিন সমস্যাগুলো গ্রো করতে পারে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। আমাদের ভিতরে যত নতুন সদস্য আছেন সবাইকে অনুরোধ করব সঠিক সময়ে জয়েন হওয়ার জন্য। আর একটি কথা বলি, আমাদের ব্রেনের ভিতরে যত নার্ভাস সিস্টেম আছে, এই নার্ভাস সিস্টেমগুলো, প্রতিটা নার্ভাস সিস্টেমকে ইমপ্রুভ করতে চাইলে যারা স্লিপ অ্যাপনিয়া ডিজিজের রোগী আছেন, ঘুম ভালোভাবে হয় না, চমকে চমকে ওঠা, অস্বস্তি অনুভূত হওয়া, উৎকণ্ঠা পার করার সময়, এরকম বহুল সমস্যাগুলো এসে যায় যাদের রাত্রিতে ঘুমাতে গেলেই চমকে ওঠে, আচমকা লাফিয়ে লাফিয়ে ওঠে, অস্বস্তি অনুভূত হয়, এই সমস্ত ভাই বোনদের বুঝতে হবে তাদের কিছু সমস্যা আছে। আমাদের ব্রেনের ভিতরে একটি বিশেষ অংশ আছে, নাম হচ্ছে মায়োলিন শেপ, যেটির উপরে একটা বিশেষ লেয়ার আছে। এই মায়োলিন শেপটি যা নার্ভাস সিস্টেমের উপরে একটা বিশেষ লেয়ার। আপনার তার দেখতে পাবেন, কালো তার, এই তারের উপরে একটি বিশেষ আবরণ আছে, কালো হোক লাল হোক একটা আবরণ থাকে, ভিতরে থাকে হচ্ছে তামা। তেমনিভাবে আমাদের যেমন রুদ্র গেলে সব সময় বোঝা যায়, চোখ হলে চাইতে পারে না, তেমনি একজন ডাক্তারের অরেঞ্জ দিচ্ছিল গুলিয়ে খাওয়ার। রুদ্র গেলে সবসময় বোঝা যায়, চোখ খুলে চাইতে পারি না। একজন ডাক্তার অরেঞ্জ দিচ্ছিল, অরেঞ্জ গুলিয়ে খাওয়ার লাগিল, তারপরে খুঁজে ঠান্ডা পরিবেশ বোঝা যাচ্ছে। ভাই আসলে গরিবের সংসার ব্লগ ভাই, আমি আপনার কথাটা সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পারলাম না, দয়া করে একটু বুঝিয়ে বলুন, তাহলে মেসেজটি সঠিক উত্তরটি দিতে পারবো। আপনার চোখ ঝাপসা হয়ে আসে এরকম মনে হয়, অরেঞ্জ দিচ্ছিল গুলিয়ে খাওয়ার লাগিল। আসলে কথাটি সম্পূর্ণভাবে বুঝতে পারলাম না ভাইয়া, তবে সুন্দরভাবে বুঝিয়ে বলুন, তাহলে আমি উত্তরটা দিতে পারি।
বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। আজকে রাতের লাইভ অনুষ্ঠানটি কিন্তু সঠিক সময়েই শুরু হয়ে গেছে। জয়েন হয়ে যাবেন সুন্দরভাবে। সময়ের স্বাস্থ্য কথার যে লাইভ অনুষ্ঠানটি সেটি কিন্তু সবারই কাজে লাগে। যারা নতুন সদস্য আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন। যে কথাটি বলছিলাম যে আমরা যারা একদমই স্বাস্থ্য সচেতন না বা অতিরিক্ত মাত্রায় বিশুদ্ধ পানি পান করতে পারছি না, সঠিকভাবে বিশুদ্ধ পানি পান সম্পর্কে আইডিয়া নেই, তারা কিন্তু একটু বেশি পরিমাণে অসুখ বিসুখ, বিশেষ করে জ্বর, ঠান্ডা, কাশি, ফ্লু এগুলোতে ভুগে থাকেন। আরও এক ধরনের ব্যক্তিরা যারা কিনা বিভিন্ন প্রকার রোগ জীবাণুতে ভুগে থাকেন, তারা হচ্ছে আরেকটি বিশেষ ধরনের রোগ জীবাণু যাদের বিভিন্ন প্রকার অসুখ বিসুখের কথা শোনা যায়। দেখা যায় অনেকে আছে যে কাঁচা মেঝেতে খালি পায়ে অবস্থান করার মতো অভ্যাস তৈরি করেন। খালি পায়ে কাঁচা মেঝেতে যদি অবস্থান করেন তাহলে তো স্বাস্থ্য ঝুঁকি আছেই, তাহলে আর সতর্ক থাকার জুড়ি নেই, অনেক বেশি পরিমাণে সতর্ক থাকতে হবে। প্রস্রাব খুব ঘন ঘন হয় এবং নাভি বোঝা যাচ্ছে ফুলে যায় এবং কেন উপায় আছে কি? প্রস্রাব ঘন ঘন হওয়া ভালো একটা প্রশ্ন। দুই ধরনের কারণে প্রস্রাব ঘন হতে পারে। সাধারণত মেইন মেইন দুটো কারণ আমি বলছি, অনেকগুলো কারণে হতে পারে। যদি প্রস্রাবে ইনফেকশন হয়, প্রস্রাবে যদি অনেক অনেক বেশি পরিমাণ ইনফেকশন হয়, অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউরিনে যদি ইনফেকশন হয়, তাহলে কিন্তু প্রস্রাব ঘন ঘন হতে পারে, প্রস্রাব ক্লিয়ার হচ্ছে না, প্রস্রাবে বাধাগ্রস্ত হওয়া, প্রস্রাব করলে জ্বালাপোড়া করা, হ্যাঁ, এরকম বিভিন্ন সমস্যাগুলো গ্রো করতে পারে। আর কারো কারো ক্ষেত্রে প্রস্রাবের সমস্যা আরেকটা কারণে হতে পারে, সেটি হচ্ছে মাত্রা, অতিরিক্ত মাত্রায় কেউ যদি প্রস্রাবের সমস্যার জন্য, যেমন প্রস্টেট বড় হয়ে যাওয়ার সমস্যাটা, যেটি আসলে বয়স্ক ব্যক্তিদের হয়ে থাকে, প্রস্টেট বড় হওয়ার মতো সমস্যা হলে এরকমটি হতে পারে। প্রস্টেট বড় হলে প্রস্রাবে ইনফেকশন, প্রস্রাবে জ্বালাপোড়া, প্রস্রাবের বিভিন্ন প্রকার সমস্যা হতে পারে। তবে আপনি যে কথাটি বলছেন যে নাভি বরাবর ফুলে, এটি আরেকটি হার্নিয়ার কারণে হতে পারে, হার্নিয়া ডিজিজ। সেক্ষেত্রে কিছু পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন হতে পারে, যেমন ইউরিন আরই বা urine RME, routine microscopic examination ইউরিনের, এবং একটা আলট্রাসোনোগ্রাম, একটা আলট্রাসোনোগ্রাফি করা যেতেই পারে। এটি কিন্তু আপনার প্রস্রাবের সমস্যাটির আসলে সঠিক কারণটি খুঁজে বের করতে অনেক বেশি পরিমাণে সহজ হবে। তবে সাধারণত পানি পান করলেই এরকম সমস্যা কেটে যায় যদি প্রস্রাবে ইনফেকশন হয়। নাভি ফুলে ওঠা, এটার কারণ হতে পারে আপনার ইউটিআই প্রবলেম বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন প্রবলেম জনিত কারণেও সাধারণত হয়ে থাকে। সঠিক রূপে পরীক্ষা নিরীক্ষা করে যদি চিকিৎসা সেবা নেওয়া যায় তাহলে কিন্তু খুব দ্রুত এ ধরনের সমস্যা থেকে আরোগ্য লাভ করা যায়। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. গুরুত্বপূর্ণ আজকে রাতের যে লাইভ প্রোগ্রামটি সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, কাজেই প্রত্যেকেই সঠিক সময়ে জয়েন হবেন। পর্যাপ্ত পানি পান, বিশুদ্ধ পানি পান আপনাকে যেমনিভাবে সুস্থ থাকতে সাহায্য করবে, তেমনিভাবে আপনাকে অনেক বেশি পরিমাণে সতর্ক ও স্বাস্থ্য সচেতনভাবে গড়ে তুলতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব, যে অনুষ্ঠানটি আপনার আমার সময়ের স্বাস্থ্য কথা পরিবার তথা সবারই অনেক বেশি কাজে লাগে, সবাই উপকৃত হতে পারে। সেই বিশাল একটা কাফেলা, যেখানে অনেক বড় একটা পরিবার সদস্য আছে, সবাইকেই অনেক বেশি পরিমাণে সুস্থ থাকতে সাহায্য করে। যদি আমরা স্বাস্থ্য সমস্যা সম্পর্কে জানতে চাই, নিজের একটু ভালো থাকতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে সতর্কতার কোনো জরুরি নেই। অনেক বেশি পরিমাণে স্বাস্থ্য সচেতন আর সতর্ক থাকা জরুরি।
অনেকে আছে ভুলভাল নিয়ম ফলো করে থাকে, ভুলভাল জীবনযাপন লিডিং করে থাকে, তেমন কিন্তু তাতে উপকার বয়ে নিয়ে আসে না, তাতে ক্ষতিই বেশি। আমাদেরকে হেলদি লাইফ স্টাইলে চলাফেরা করতে হবে। একটা হেলদি লাইফ স্টাইলে চলার মাধ্যমে কিন্তু আমরা কিন্তু অনেক সুস্থ থাকতে পারি, সতর্ক থাকতে পারি, স্বাভাবিক জীবনে অংশগ্রহণ করতে পারি। অনেকেই আছে যাদের জীবনযাপনে বেশ খানিকটা ভুল ত্রুটির ভিতর দিয়ে বিভিন্ন প্রকার ত্রুটিপূর্ণ লাইফস্টাইল লিডিং করে থাকি। এতে উপকার তো তেমন হয়ই না, ক্ষতি বেশি। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন কথা বলবো একটি বিশেষ রোগ নিয়ে, যে রোগটি সম্পর্কে কিন্তু অনেকেই জানতে চেয়েছেন। সেটি হচ্ছে একটি ফাঙ্গাল রোগ, ফাঙ্গাস ইনফেকশনের রোগটি হয় হাতে পায়ে বিভিন্ন জায়গায় ভেজা স্যাঁতস্যাঁতে স্থানে অবস্থান করলে বা চলাফেরা করলে এই বিশেষ রোগটি লক্ষ্য করা যায়। রোগটি হচ্ছে সবারই জানা একটা বিশেষ রোগ, ফাঙ্গাস ইনফেকশনের দ্বারা হয়ে থাকে। পায়ের করাতে ঘা, হাতে পায়ের করাতে ঘা, এই ঘাটা একটা কমন ব্যাপার। আসলে আমরা যারা অনেক বেশি পরিমাণে পানিতে কাজ করতে হয়, হাত পা পানিতে ভিজিয়ে ভিজিয়ে কাজটা করতে হয় যাদের, তাদেরই কিন্তু এই রোগটা হয়। তো আমরা যদি একটু স্বাস্থ্য সচেতন না হয়ে উঠি, সতর্ক না হয়ে উঠি, তাহলে কিন্তু রোগটা অনেক বেশি পরিমাণে আমাদেরকে স্বাস্থ্য ঝুঁকিতে ফেলে দেয়। বন্ধুরা, এই রোগ থেকে বাঁচতে চাইলে একটা বিশেষ হোম রেমেডি আপনাদের সামনে শেয়ার করব, যেটি আপনাকে এ ধরনের রোগ, বিশেষ করে পায়ের ইনফেকশন রোগটি বারবার আক্রান্ত হচ্ছেন আপনি আর বারবার সমাধান করে যাচ্ছেন, এই রোগকে বাঁচার উপায় আছে। হালকা একটু পায়ে নারকেল তেলের সাথে 2 থেকে 3 দানা কর্পূর এবং সামান্য একটু পরিমাণ ফিটকিরি মিক্সার করে পায়ের তালুতে লাগিয়ে রাখতে পারেন। এটি যে জায়গায় যে জায়গায় আপনার ছত্রাকে আক্রমণ করেছে এই এরিয়াগুলোতে লাগাবেন, এটি আপনাকে সুস্থ করে তুলতে সাহায্য করবে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গরিবের সংসার ব্লগ লিখেছে, ভাত খাওয়ার পর এই কাজটি করলে ডাক্তারও বাঁচতে পারবে না, ডাক্তারও বাঁচাতে পারবে না, বুঝিয়ে বলেন। ভাত খাওয়ার পরে অনেকগুলো কাজ আছে, আমি ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করেছি, ভিডিওটা ভালোভাবে দেখবেন। ভাত খাওয়ার পরে আমাদের অনেকগুলো ভুল ত্রুটিগুলো হয়ে থাকে। যে সমস্ত ভুল ত্রুটিগুলো একদম মেনে নেওয়ার মতো না, বা যে সমস্ত ভুল ত্রুটিগুলো একদম করা উচিত হবে না। কেউ কেউ টাইট বেল্ট ইউজ করেন ভাত খাওয়ার পরে, কেউ কেউ ভাত খাওয়ার পরে মারাত্মকভাবে হাঁটাহাঁটি পরিশ্রমের কাজ করেন, কেউ কেউ সঠিকভাবে ভাত খাওয়ার নিয়মই জানেন না, কেউ কেউ ওভারলোডেড ভাবে ভাতটা গ্রহণ করে থাকেন। ভাতে কতটা কার্বোহাইড্রেট আছে, কতটা ক্যালোরি আছে, আপনার একটা ভালো ধারণা রাখা দরকার। কোনো কোনো কিছু জেনে বুঝে নেওয়ার আগেই আপনি যখন ভাতটা গ্রহণ করছেন খাবার হিসাবে, তখন কিন্তু আমাদের প্রত্যেকেরই ভাত সম্পর্কে না জেনে না বুঝে বারবার গ্রহণ করা উচিত নয়। আমাদের অনেকেরই জীবনযাপন হেলদি লাইফস্টাইল পরিপন্থী। হেলদি লাইফস্টাইলের সঠিক নিয়মকানুনগুলো কিন্তু আমরা অনেকেই ফলো করি না বা ভুল ত্রুটির ভিতর দিয়ে চলে যাই। ভাত খাওয়ার পরে এই কাজটি করলে ডাক্তারও বাঁচাতে পারবে না, বুঝিয়ে বলেন। খুবই ভালো একটা প্রশ্ন ভাই। ভাত খাওয়ার পরে যে সমস্ত কারণগুলো বলেছি, এই কারণগুলো যদি আমরা মেনে না চলি, তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্য ঝুঁকি রয়েই যাবে, আমরা কিন্তু সুস্থ থাকতে পারবো না, বরং ক্ষতির মুখে পড়ে যাব। যত পৃথিবীতে হেলদি লাইফ স্টাইলের এক্সপার্ট পারসন আছেন, যাদের জীবনীতে শুধু অমায়িক শিক্ষা, যত আয়ুর্বেদ শাস্ত্রের জনক আছেন, যত আয়ুর্বেদ শাস্ত্রের যত হেলদি লাইফ স্টাইল এক্সপার্ট person আছেন, যত প্রকার বিভিন্ন প্রকার হাকিম আছেন, তাদের প্রতিটা গবেষণায় উঠে এসেছে ভাত সম্পর্কে।
ভাত আসলে কতটুকু পরিমাণ খাওয়া উচিত আমাদের জানাই নেই। ভাতে কতটা কার্বোহাইড্রেট, কতটা কোলেস্টেরল, কতটা ফ্যাট আছে জানা নেই 99% ব্যক্তির। সতর্ক থাকতে হবে। ভাত সাধারণত আমাদের প্রতিটা মানুষের 2 কাপের বেশি এক ওয়াক্তে খাওয়া উচিত নয়। 2 কাপ খেলেই একটা ওয়াক্তের খাবারের চাহিদা পূর্ণ হয় কার্বোহাইড্রেটের। কার্বোহাইড্রেটকে বারবার, বারংবার, বারবার খাওয়া এটি ঝুঁকিপূর্ণ, রক্তে কোলেস্টেরল বাড়ায়, পেটে অত্যন্ত ক্ষতিকর চর্বি বাড়ায়, স্বাস্থ্য ঝুঁকি আছে। বেঁচে থাকতে হলে ভাত এত মাত্রায় গ্রহণ করা একদম চলবে না। ব্যালেন্স ডায়েট মেনটেন করতে হবে, প্রোটিন ও প্রোটিন জাতীয় খাবার গ্রহণ করতে হবে। এর পাশাপাশি হাতে পায়ে সাদা রঙের ঘা হয়ে যায়, এটা কোনো রোগ কি? হ্যাঁ, অবশ্যই এটি একটি রোগ। এটি ছত্রাকের আক্রমণে হয়, একে ফাঙ্গাল ইনফেকশন বলা হয়। সেটা হতে পারে টিনিয়া কিউরিস ডিজিজ থেকেও। এরকম রোগ হলে আপনি যদি হাতে পায়ের তালুতে সামান্য পরিমাণ হয়, ঘরোয়া টোটকা ব্যবহার করতে পারেন। 1 থেকে 2 চামচ ভরপুর, 1 থেকে 2 চামচ নারকেল তেল আর 1 চামচ পরিমাণে ফিটকিরি একসাথে গুঁড়ো করে মিশ্রণটি তৈরি করে নিতে পারেন এবং এটি পরবর্তীতে হাতে পায়ের তালুতে লাগিয়ে রাখতে পারেন। একটানা 7 দিনের ভিতরে কিন্তু এ ধরনের রোগ একদম খুব দ্রুত সুস্থ হয়ে যায়। এছাড়াও অতিরিক্ত মাত্রায় আক্রমণ করলে ফ্লুকোনাজল 50 কিংবা 150 এমজি ক্যাপসুল প্রতিদিন সেবন করা যেতে পারে। একটানা 1 মাস সেবন করলে আপনার এই রোগটি কিন্তু খুব দ্রুত আরাম হয়। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। দেখতে দেখতে লম্বা সময় ধরে অনুষ্ঠানটি চলছে। যাদের অনুষ্ঠানটি যারা সম্পূর্ণভাবে দেখতে পেলেন তাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী দিনে অনুষ্ঠানের আয়োজনকে কেন্দ্র করে রাতের অনুষ্ঠান শেষ করব। শেষ করার আগে বলছি, যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, যারা এখনো বেল আইকনে ক্লিক করেনি বেল আইকনে ক্লিক করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাতের অনুষ্ঠান শেষ করব। আল্লাহ হাফেজ।